আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ডলার কার্ড নিয়ে। যারা কিনা ডলার কার্ড রিচার্জ করতে চান, যেমন এটা হচ্ছে রনিটেল, তো অনেকেই রিচার্জ করার নিয়মটা জানেন না। তো আশা করি আমার এই ভিডিওটা দেখলে, ভালো করে দেখলে আপনারা এটা কিভাবে রিচার্জ করে এটা শিখতে পারবেন। এবং এই কার্ডের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, আপনাদেরকে ভালো করে দেখাই দিচ্ছি, এটা 10 রিয়াল, সৌদি আরব, দুবাই, কাতার সব রাষ্ট্রে চলবে। তো এই কার্ডে আপনার সুবিধা পাবেন 200 মিনিট আজীবন মেয়াদ, মানে যে পর্যন্ত মিনিটগুলো শেষ হবে না, মেয়াদ আজীবনেও শেষ হবে না, যে পর্যন্ত আপনার অ্যাপস ডিলিট করবেন না বা মিনিটগুলো শেষ করবেন না। 200 মিনিট মেয়াদ সারা জীবন থাকবে যদি আপনি 2 মিনিট 5 মিনিট করে করে কথা বলেন। আর এই কার্ডটা ইউজ করবেন কখন? আপনি যদি সৌদি আরব বা দুবাই, কাতার থেকে বাংলাদেশে কাউকে নেটওয়ার্কে মানে ডাটাতে পাচ্ছেন না, ইমুতে হোয়াটসঅ্যাপে পাচ্ছেন না, তার নেট কানেকশন বন্ধ পাইতেছেন, তখন আপনি ডাইরেক্ট ফোন দিলে কিন্তু আপনার মোবাইল থেকে অনেক টাকা চলে যাবে। 20 টাকা 20 রিয়াল দিয়ে কিন্তু 5 মিনিটও কথা বলা যায় না বাংলাদেশে। তো এই কার্ডে আপনি আপনার নেট কানেকশন চালু থাকা অবস্থায় কাউকে ডাইরেক্ট কল দিতে পারবেন বাংলাদেশে, যে আপনার ইমো বন্ধ কেন বা ইমো চালু করো, মাঝে মধ্যে ফোন দিতে পারবেন। একটা ঢুকাইলে কিন্তু পুরা আপনার চলে যাবে হচ্ছে প্রায় 2-3, 1-2 বছর চলে যাবে, কারো 6 মাস যায়, কারো 1 বছর যায়। আর এই কার্ডের নিয়ম আমি শিখাই দেবো আপনাদেরকে। আর এই কার্ডটা যদি কারো প্রয়োজন হয়, কারো দরকার মনে হয় লাগবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনাদেরকে পেমেন্ট করে দিলে কার্ডটা ঘষে পাঠিয়ে দেবো নাম্বারটা, আপনারা ওই নাম্বারে ঢুকায় নিতে পারবেন। তো চলুন এখন নিয়মটা আপনাদেরকে শিখিয়ে দিই কীভাবে এটা রিচার্জ করতে হয়। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো এই যে কার্ডের অ্যাপসটি আপনারা প্লে স্টোরে গেলে প্লে স্টোর থেকে আপনারা চাইলে ডাউনলোড দিতে পারবেন। এই যে মোবাইল যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন রনি টেল, এই যে রনি টেল, এটা আবার আইটেলের মধ্যেও হবে। তো রনি টেলটা আপনাদের জন্য বেটার, আমি রনি টেলটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই যে আপনি রনি টেলে যাবেন, অবশ্যই কিন্তু আপনি যখন এটা রিচার্জ করবেন আপনার ফোনে নেট কালেকশন থাকতে হবে, এটা মনে রাখবেন, নেট কালেকশন থাকতে হবে। তা আপনি অ্যালাউ দিবেন, অ্যালাউ দিয়ে এটা ওকে করে দিবেন। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন অপশন চলে আসছে। তো কল দেওয়ার সিস্টেমটা স্বাভাবিক, এখান থেকে আপনি নাম্বার বের করবেন, আবার এখানে নাম্বার টিপে ওকে দিতে পারবেন। আর হচ্ছে আপনার এই যে যেভাবে আপনি রিচার্জ করবেন, যে সেটিং যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, যে গোল চাক্কা, আবারও দেখাচ্ছি, যে নিচে গোল চাক্কা যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটিং, এটাতে টিপ দিবেন। দেওয়ার পরে আপনার এই কার্ডে নাম্বার থাকবে ধরুন দুইটা, ঠিক আছে, এই কার্ডে নাম্বার থাকবে ধরুন দুইটা, এই যে 0 3 8, তারপর 12 414, এটা উপরে দিয়ে দিবেন। সরি বন্ধুরা, ভালো করে দেখাতে পাচ্ছেন, উপরে দিয়ে দিবেন। আর ছোট যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ছোট, এটা দিয়ে দিবেন হচ্ছে এই অংশটাতে দিয়ে দিবেন, ছোটো নাম্বারটা দিয়ে দিবেন পাসওয়ার্ডে। হ্যাঁ, তারপর টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেভ, এই যে সেভ দিয়ে দিবেন। বন্ধুরা, তো এই কার্ডে যত আগে টাকা ছিল, এই কারণে আগে প্রায় একটা অ্যামাউন্ট দেখাইতেছে। তো এখানে ব্যালেন্সে যদি 10 লেখা ওঠে, 10 লেখা উঠে আপনি বুঝে নেবেন আপনার টাকাটা ঢুকছে। যদি 10 লেখা না উঠে তাহলে বুঝবেন যে আপনি কোনো একটা নাম্বার ভুল করছেন। আবার পুনরায় সেটিংয়ে যেয়ে বড় নাম্বারটা উপরে, তারপরে হচ্ছে ছোটো নাম্বারটা মাঝখানে, তারপর টিক মার্কটা দিয়ে দিবেন, তারপরে সেভ দিয়ে দিবেন। 10 লেখা উঠে গেলে বুঝবেন আপনার ডলার চলে আসছে। তারপর থেকে 200 মিনিট আপনি নেট কালেকশন চালু থাকা অবস্থায় আপনি ফোন দিতে পারবেন। বাংলাদেশে নেট কালেকশনের কোনো দরকার নাই, সিম চালু থাকলেই হবে, আপনার ফোন ঢুকবে এবং আপনি এটা ইউজ করতে পারবেন। তো আপনাদের যদি কারো এটা প্রয়োজন মনে হয়, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে বা কমেন্ট করতে পারেন। আমার নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কার্ড পাঠিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন।